আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে এত সুন্দর হচ্ছে প্যাটেলের ড্রেসটা আবারও রিস্টক করে ফেললাম। ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়, ফ্রিলি সময়গুলোতে যাতে উপভোগ করতে পারেন। এত সুন্দর হচ্ছে ড্রেস, চারটা কালারই কিন্তু হচ্ছে মাশাআল্লাহ দারুণ কালার কম্বিনেশন ডিজাইন। ফাইনালি এক এক করে ডিজাইনগুলি দেখাবো, কালারগুলি দেখাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। আর স্টক কিন্তু হচ্ছে লিমিটেড, ভিডিওটা যারা শেয়ার করতেছেন তারাই কিন্তু প্রোডাক্টটা পাচ্ছেন। সবার ফার্স্ট ওয়ান কালারটা দেখাবো, যেটা হচ্ছে প্যারট কালার। অনেক কাপড়েই কিন্তু এটার জন্য বসে আছেন। ছয় পিস নিতে হলে চার কালারের চারটো নিতে পারেন। সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, তবে প্যারট কালারটা বেশি দেওয়া যাবে না। এই হচ্ছে ফাইনালি ড্রেসের লুক। প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে রমণীদের রং পছন্দের একটা দোপাট্টা। ও মাই গড, এই হচ্ছে দোপাট্টাটা রয়েছে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তাদের জন্য এত সুন্দর ড্রেসগুলি হারিয়ে যেন না যায়, তার জন্য বলবো ঝটপট করে নিয়ে ফেলবেন। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটাই অনলাইনে ভাইরাল ড্রেসগুলি নিয়ে কাজ করার জন্য। ডিজাইন, তারপর হচ্ছে আপনার ব্লু কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর, আসলে কালারফুল তো নিজের কাছেও ভালো লাগবে। কাউকে যদি গিফট করেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস গিফট করেন, ইনশাল্লাহ আপনি জিতবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটা দিয়েছি, রমণীদের রং পছন্দের একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। স্ক্রিনশটটা একটু ঝটপট করে দিতে হবে, কারণ আপনি চিন্তা করবেন যখন যে আপনার পছন্দের কালেকশনগুলি থাকে না। সবসময় আপুরাই বলেন যে ভাইয়া অনলাইনে অর্ডার করার সাথে সাথেই বলে প্রোডাক্ট নেই। আবারও কিন্তু রিস্টক হয়ে গেল, অনেকগুলি ড্রেস রিস্টক করেছি। প্যান্টের কাপড়টা এটা হবে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আমরা আশি টাকার মধ্যে দিচ্ছি, ঢাকা সিটির বাইরে হচ্ছে একশত পঞ্চাশ টাকার মধ্যে। এই হচ্ছে ফাইনালি দোপাট্টার লুকটা পাবেন, ডিজাইনটাও পাবেন, কালারটাও পাবেন, কম্বিনেশনটাও পাবেন, সুন্দর একটা কালার কম্বিনেশন। আর সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে ডিমের যে কুসুম কালারটা রয়েছে, এই কালারটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা কালার। এই হচ্ছে ডিজাইন বলেন, কালার বলেন, কম্বিনেশন বলেন, এটা কিন্তু হচ্ছে ড্রেসের লুক। প্যান্টের লুকটা এটা চলে আসবে। আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টাটা দিচ্ছি, এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিল্লাল এন্টারপ্রাইজে যত ফ্যামিলি মেম্বার রয়েছেন অলওয়েজ একটু ভিডিওটা শেয়ার করে রাখেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রিলি সময়গুলোতে উপভোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।